আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলায় অবস্থিত চাটমোহর কাটাখালী পেঁয়াজের হাটে। তো জানিয়ে দেব আজকের পেঁয়াজের বর্তমান বাজার দরটা কেমন যাচ্ছে। তো আমি দেখতে পাচ্ছি আসলে মোটামুটি পেঁয়াজগুলোই বিক্রি হয়ে গেছে। তো যেগুলো আছে আমি আপনাদেরকে সবার সাথে কথা বলে জানানোর চেষ্টা করব যে আসলে আজকের পেঁয়াজের সর্বোচ্চ এবং সর্বনিম্ন আসলে বাজার দরটা কেমন যাচ্ছে। তো আমরা প্রথমে এখান থেকেই শুরু করব।
কি কয়া দিছ
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ভালো কোয়ালিটির পেঁয়াজ আছে 3 বস্তায়। তো দেখি আসলে এগুলোর দাম ব্যাপারে কত বলছে।
হাত মালিক হয়েছে, হাত মালিকের চাচা আর কি হবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আজকে আপনি কয় বস্তা পেঁয়াজ আনছেন?
এই 2 বস্তা আনছে।
2 বস্তা। তো এগুলো তো মনে হচ্ছে অনেক ভালো কোয়ালিটির।
হ্যাঁ, ভালো কোয়ালিটি তো।
তো ব্যাপারী কত দাম বলতেছে?
ব্যাপারী করছে 1830 মতো দাম করছে উপর বাজার
উপর বাজার কত বলছে?
1830।
1830।
না এখন কত বেচা লাগবে না, আবার 1700 বেচা লাগবে পারে।
তো দর্শক আপনারা সবাই শুনতে পারলেন যে আসলে এটার দাম কিন্তু 1830 টাকা পর্যন্ত বলছে। আর বিক্রি করতে চাচ্ছেন কত?
এই 1850 কথা কই কত হবে না,
1850। গত হাটের থেকে আজকের বাজারটা কেমন?
ওই একই বাজার। আমি গেছে হাটের আগের হাটে লিয়ে আসছিলাম, সে হাটে আমি 1800 ওই কটাই বেচছিলাম। এই একই
তো দর্শক আপনারা সবাই শুনতে পারলেন যে আসলে গত হাটে যেমন দাম ছিল আজকেও কিন্তু মোটামুটি প্রায় সেম। আর এটা দেখতে পাচ্ছেন একটু ছোট কোয়ালিটির।
হাটে 10-20 টাকা কম বেশি ওটা হলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপনার এটার দাম কত বলতেছে?
1800 টাকা কইছে।
1800। তো দর্শক শুনতে পারলেন, তো এটা মনে হচ্ছে একটু ছোট ছোট সাইজের। তো দর্শক শুনতে পারলেন যে আসলে এটার দাম 1800 বলছে। আর এটার থেকে এটা একটু বড় সাইজের। তো এখন দেখে শুনেই আসলে এগুলো বিক্রি করবে। তো আমরা এখন সামনের দিকে যাই। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু ব্যাপারী পেঁয়াজের দাম বলতেছে। তো দেখি আসলে এটার দাম কত বলে। তো আমার মনে হচ্ছে এটা বিক্রি হয়ে যাবে এখনই। তো এটাও কিন্তু বড় সাইজের পেঁয়াজ, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এটা আপনার পেঁয়াজ, এটার দাম কত বলতেছে?
হ্যাঁ, 1700।
1700। তো বাজারটা আজকে কেমন মনে হচ্ছে গত হাটের থেকে?
একটু বাজার কম।
একটু কম। তাও মনে কতর মতো?
হুম,
মনে কত কমছে?
300।
300। তো দর্শক আপনারা সবাই শুনতে পারলেন যে এটার দাম 1700 পর্যন্ত বলছে, আর কিছু হলে আর কি দেখে শুনে বিক্রি করতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক আপনারা সবাই শুনতে পারলেন যে আসলে 17 থেকে 18, 18.5 এরকম। তো এটা আপনার পেঁয়াজ,
না ভাই, না, এই আঙ্কেলের
তো এটার দাম ব্যাপারে কত বলে গেল?
18।
1900।
1900।
1900।
তো দর্শক আপনারা সবাই শুনতে পারলেন যে এটার দাম কিন্তু ব্যাপারী 1900 পর্যন্ত বলে গেল। তো আজকে তো মনে হচ্ছে অনেকগুলো পেঁয়াজ আনছেন,
হ্যাঁ হ্যাঁ।
বিক্রি করছেন কি এক আধ বস্তা?
না, এক বস্তাও করিনি এখনো।
তো বাজারটা কেমন মনে হচ্ছে আজকে গত হাটের থেকে?
বাজার কম।
কম মনে হচ্ছে। আর এটা কত হলে বিক্রি করবেন?
2000-এর টার্গেট রয়েছে, এখন 20-50 টাকা, সেটা পরের ব্যাপার।
মানে একটু দেখে শুনে বিক্রি করতে চাচ্ছেন।
হ্যাঁ।
তো দর্শক আপনারা সবাই শুনতে পারলেন যে আসলে এটার দাম কেমন বলছে। আর এটা কিন্তু অনেক ভালো কোয়ালিটির, দেখতেই পাচ্ছেন বড় সাইজের। তো আমরা এখন সামনের দিকে আপনাদের আরো কিছু পেঁয়াজ দেখানোর চেষ্টা করব। তো মোটামুটি পেঁয়াজ কিন্তু সবগুলো বিক্রি হয়ে গেছে, তো এখন নাই বললেই চলে। তো যেগুলোই আছে তো আপনারা কিন্তু একটা আইডিয়া পাচ্ছেন যে আসলে বাজারটা কি দরে যাচ্ছে। আর এটা দেখতে পাচ্ছেন একটু
হ্যাঁ, না,
ইন্ডিয়ান টাইপের পেঁয়াজ, এটার দাম ব্যাপারী কত বলে গেল?
1200 বললো।
1200। তো এত কম বললো, এটা কি পেঁয়াজ?
এটাই যে বোনা আছে, দুই একটা ফুলকি বাড়াইছে, তার কারণে একটু দাম কম হচ্ছে।
মানে মিক্সার আছে। তো এগুলো লম্বাগুলো তো মনে হচ্ছে কিং পেঁয়াজ।
হ্যাঁ, কিং।
তো দর্শক আপনারা সবাই শুনতে পারলেন যে আসলে এটার মধ্যে কিন্তু মিক্সার আছে, সেজন্য ব্যাপারে একটু দাম কম বললো। মোটামুটি আর কিছু হলে বিক্রি হবে। তো আসলে সব পেঁয়াজ কিন্তু বিক্রি হয়ে গেছে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণ পেঁয়াজ আমদানি হয়। তো এটা কিন্তু অত্র এলাকার মধ্যে অনেক বড় একটা পেঁয়াজের হাট। দর্শক আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক বস্তা পেঁয়াজ বিক্রি হয়ে গেল। তো এটা কি সাইজের পেঁয়াজ বিক্রি হলো?
এটা দেশাল পেঁয়াজ।
দেশাল।
হ্যাঁ, 1850।
কত দরে বিক্রি হলো? 1850। মোটামুটি বড় সাইজেরই ছিল।
এটা বড় সাইজ ছিল।
তো আপনার এগুলোর দাম কত বলতেছে?
আমারটা 1850 বলতেছে।
1850। আর কিছু বাড়তি হলে বিক্রি হবে?
হ্যাঁ, আমি 1900 টাকা ঠিক দিছি।
1900। তো আজকের বাজারটা কেমন?
আজকে বাজারটা একটু নরম নরমই,
তাও মনে কত কম মনে হচ্ছে?
100-200 টাকা ডিফারেন্স,
মানে গত হাটের মতোই আছে, হালকা ডিফারেন্স।
হালকাই।
তো দর্শক আপনারা সবাই শুনতে পারলেন যে আসলে এটার দাম কত বলতেছে আর কেমন হলে এটা বিক্রি হবে। আর এটা কিন্তু দেশি, এটা দেশি পেঁয়াজ, তাহিরপুরি।
হ্যাঁ, এটা দেশি পেঁয়াজ, দেশাল তাহেরপুরি।
তো দর্শক শুনতে পারলেন এগুলো কিন্তু দেশি। আর যেটা হচ্ছে কিং পেঁয়াজ, ওইটার দাম কিন্তু মনে কিন্তু অনেকটাই 300-400 টাকার মতো কম। তার মনে হচ্ছে এইখানে এই বস্তা বিক্রি হয়ে গেল। এগুলো কি বিক্রি হয়ে গেল নাকি?
বিক্রি হয়েছে হয়
কি দরে বিক্রি হলো?
1750।
1750।
হয়,
তো দর্শক আপনারা সবাই শুনতে পারলেন, এটা কিন্তু 1750 টাকা দরে বিক্রি হয়ে গেছে। তো মনে হচ্ছে তো একটু কম বাজারটা,
বাজারটা ভালোটা যাচ্ছে 1900।
1900।
হ্যাঁ, একটু নর্মেল,
আর এটা নর্মাল কোয়ালিটির। তো দর্শক আপনারা সবাই শুনতে পারলেন, এটা কিন্তু বিক্রি হয়ে গেছে। গত হাটের থেকে কি আজকে বাজার কম মনে হচ্ছে?
একটু বাজার নরম, 100-200 কম।
মনে 200-100-র মতো। তো দর্শক শুনতে পারলেন, এটা কিন্তু 1700 দরে বিক্রি হয়ে গেছে। আর কিন্তু মোটামুটি সব পেঁয়াজগুলো বিক্রি হয়ে গেছে। আর আজকের বাজারটা কেমন যাচ্ছে সেটা কিন্তু আপনারা সবাই জানতেই পারলেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন নিয়মিত আপডেট পেতে। ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য।